আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে রান্না করে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে গাটি কচু বা কচুর মুখি রান্নার রেসিপি। আমি এই রেসিপিটা কিভাবে রান্না করে থাকি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যারা নতুন রাঁধুনি তাদের ভীষণ হেল্পফুল হবে। তাই আমি এখানে নিয়েছি ইলিশ মাছের মাথার গাটি কচু। কচুটাকে আমি সিদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। চুলায় চলে এসেছি। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ইলিশ মাছের মাথাটাকে হলুদ লবণ মাখিয়ে আমি হালকা করে মাছটাকে নাড়াচাড়া করে ভেজে নিব। আমি ইলিশ মাছটাকে বেশি মাথাটাকে বেশি ভাজবো না, হালকা নাড়াচাড়া করব, করে এর ফ্লেভারটা যাতে তেলের মধ্যে চলে যায় এই আসা পর্যন্ত আমি সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি। এই যে মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এই তেলের ভিতরে আমি রান্না করব, আর কোনো বাড়তি তেল ব্যবহার করব না। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ কুচি। এই রান্নাটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, কোনো শুকনো মরিচের ব্যবহার করব না। আর রান্নাটা আমি খুব কম মশলাতে রান্না করব। রান্নাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তাই আমি কচুর মুখিগুলো সিদ্ধ করে যে বেছে রেখেছিলাম সেই মুখিগুলো এখন পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এখন আমি এই কচুর মুখির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে দিয়ে তারপরে আমি আরও বেশ কিছুক্ষণ কচুর মুখিটাকে এই তেলের সাথে ভেজে নিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। এটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি খুবই সামান্য দিয়েছি জিরা ধনিয়া বাটা আর 1 চামচ মতো রসুন আদা রসুন বাটা। এটাকে দিয়ে কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি পানি ব্যবহার করব। আর পানিটা দেওয়ার আগে মাছের মাথাটা আমি দিয়ে দিব। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে মাছের মাথাটা দিয়ে দিয়েছি, তারপরে পানি দিয়ে দিচ্ছি, কারণ কচুর মুখিটা আমার যেহেতু সিদ্ধ করা, ওইটা তো রান্না হয়ে আছে। আর ইলিশ মাছটা আমার হালকা ভাজা, তাই ইলিশ মাছটা যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে এর ফ্লেভারটা সম্পূর্ণ কচুর মধ্যে চলে যায় সেই জন্য একসাথেই দিয়ে দিয়েছি। এই ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এটা রান্না করতে বেশি সময় লাগে না, কারণ কচুর মুখিটা অলরেডি সিদ্ধ করা, আর ইলিশ মাছ হতে তো বেশি সময় লাগেই না। দেখুন তরকারির ঘনত্বটা কত সুন্দর এসছে আর কালারটা কত সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। অবশ্যই আপনারা ধনিয়া পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে এই ফ্লেভার আর স্বাদ এতটাই বেশি হয় যে আপনাকে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর নিমেষে আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন এই একটা তরকারি দিয়েই। তা আমি এর থেকে আর ঘন করব না, এই অবস্থাতেই আমি নামিয়ে নেব, কারণ এর থেকে ঘন করলে আরও বেশি টেনে যাবে।
তো দেখুন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আমার এই রেসিপিটি যদি সত্যিই আপনাদের মনে একটু জায়গা হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর যদি আপনারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করবেন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন, নতুন ভিডিও পাওয়ার মাত্রই নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তাহলে এখানেই বিদায় নিচ্ছি।